এই দেখো কুট্টুস এখন ওর গাড়িটা। নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার Chandana Sandipan vlog পরিবারে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ বৃহস্পতিবার আর সময় এখন ঠিক সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আমার প্রিয় পরিবার, তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর পুরো ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে এবং কিছু একটু উপকার হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকালবেলা ঘুম থেকে উঠেছি ওই সাড়ে ছটা নাগাদ। উঠে সমস্ত বাসি কাজ কমপ্লিট করেছি আমি আর মা দুজনা মিলে। আর মা গরুর কাজ টাজ করেছে, সব কিছু হয়ে গেছে। মা এখন দুধ দিতেও চলে গেছে। আর এদিকে চলে আসলাম আমি রান্নাঘরে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তো নিরামিষ রান্না বান্না, সেই কারণে সিম্পল রান্না, তো সেইগুলোই আমি টুকটুক করে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে ফেলছি। ডালটা সোমবার দেওয়া হয়ে গেল, নামিয়েও দিলাম। আর এদিকে উচ্ছে আর কুমড়োটা ভাজা বসিয়ে দিয়েছি। তোমার দাদাভাইয়েরও চাটা নামিয়ে দিলাম। আর এই যে কুট্টুসের খাবারটাও রেডি করে ফেললাম। তো দুধ আর কর্নফ্লেক্স। আর আজকে না আমন্ড বাদামটা ভেজাতে ভুলে গেছিলাম রাত্রেবেলা, তো আমন্ড বাদামটা আজকে আর দেয়া হবে না। আর এদিকে দেখো এই যে গ্লাসে করে জল দিয়ে নিয়েছি আমি, আর জলটা একটু বেশি হয়ে গেছিলো বলে ফেলে দিলাম। আর দেখো লেবুটাও চিপড়ে নিচ্ছি। এখন লেবু জলটা খেয়ে একদম এনার্জি নিয়ে কাজে নেমে পড়বো আবারও।
এখন সময় বিকাল পাঁচটা পনেরো, আর আসলাম ছাদে এখন। আর কারখানার ঘরে এসে দেখি তোমার দাদাভাই দেখো ঘরটা গুছিয়েছে। কালকে যেহেতু বাড়ি ছিল কালকেই গুছিয়েছে, কিন্তু আমি তো বেশি উপরের ঘরে আসি না, সেই কারণে দেখা হয় না। তো দেখো ঘরটা গুছিয়েছে, এখন জায়গাটা অনেকটা লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে বেশ। আর এইগুলো তো আমাদের প্রত্যেক দিনই কাজে লাগে, তো সেই কারণে এগুলো কোনো গোছানোর ব্যাপার নেই, জাস্ট মালগুলো গোছানোর ব্যাপার। দেখো চলো একটু ছাদের থেকে তোমাদের ঘুরিয়ে আনি যে ছাদে মালগুলো রোদে দেওয়া আছে কি না দেখি। এ দেখো মাল নেই, সব মাল শুকিয়ে গেছে, যেহেতু মা ঘরে নিয়ে চলে গেছে মালগুলো। আর এই দেখো ফাঁকা। চলো দেখো গাছগুলো মা জল দিয়ে গেছে, একটু আগেই মা এসেছিল। লঙ্কা গাছে আবার এক ঝাঁক ফুল এসেছে, আবার লঙ্কা হবে এক গাদা। চলো লেবু গাছটার কি খবর একবার দেখে আসি। লেবু গাছেও জল দিয়ে গেছে মা। ওই দেখো আমাদের লেবু। ওই দেখো আম গাছটা দেখছো, আম গাছে কত আম হয়েছে। আর গাছটা কিন্তু অন্য বাড়ির গাছ, আর আমে আমগুলো এসে পড়েছে আর এক বাড়ির ছাদে। দেখো ওই ছাদের মধ্যে কিন্তু শুয়ে আছে আমগুলো, কি সুন্দর তাই না? আর দেখো সূর্যটাও এখন ডোবা ডোবা প্রায় ভাব হয়ে এসছে। চলো এবার নিচে যাওয়া যাক। দেখো আম গাছগুলো, মানে আমগুলো আর কি, কি সুন্দর ঝোলা ঝুলে আছে, দেখে কিন্তু লোভ লাগে। কিন্তু লোকের বাড়ির গাছের আম লোভ দিয়েই বা কি হবে। দেখো এই দেখো কুট্টুস এখন ওর গাড়িটা পরিষ্কার করছে, মানে সাইকেলটা, তাই তো? সাইকেল পরিষ্কার করছো কেন?
লুঙ্গা হয়েছে।
তাই? কই আমি তো নোংরা দেখতেই পাচ্ছি না, এটা তো তোমার নতুন সাইকেল, কি করে নোংরা হলো?
ওইরকম ঠেলা দিলে পড়ে গেল, তাই জন্য লুঙ্গা হয়েছে।
তাই তো করুক কুট্টুস, এই সাইকেলটা পরিষ্কার করুক ওর সাইকেল।
এখন সময় সন্ধ্যা ছটা দশ। আর এই যে কুট্টুসের ব্যবহারের জামা কাপড়গুলো গোছাচ্ছি, ও যেইগুলো প্রত্যেক দিন ব্যবহার করে, তো সেই জামাগুলো কেচে দিয়েছিলাম, এই যে ভাঁজ টাজ করে রেখে দিলাম। আর এদিকে কুট্টুসেরও তো খাওয়ার সময় হয়ে গেছে। এই দেখো ওকে আমি হরলিক্স আর বিস্কুট গুলিয়ে দিয়েছি, তো ও বসে বসে খাচ্ছে। এখন দেখছি কদিন ধরে হরলিক্সটা যদি এই কাপটাই দিই তাহলে ও বেশ একা একাই খেয়ে নেয়, অন্য কিছু খেতে চায় না। এই হরলিক্স বিস্কুটটা আর ম্যাগিটা, এই দুটো জিনিস কিন্তু ও একা একা দিব্যি খেয়ে নেয়।
ছ সাত মাস আগেও কুট্টুসের কত জামা কাপড় কাচতে হতো, মেলতে হতো, শুকাতে হতো। আর এখন দেখো অনেক জামা কাপড় কমে গেছে।
কুট্টুস, তুমি কি খাচ্ছ?
আর কাঁথা তো এখন ব্যবহারই করা হয় না, কারণ ও এখন বিছানায় টয়লেট করা বন্ধ করে দিয়েছে, আর প্যাম্পাস পরানো ওকে বন্ধ করে দিয়েছি।
হরলিক্স বিস্কুট খাচ্ছ? না, বলবা হরলিক্স বিস্কুট, ঠিক আছে?
না, এই যে জল।
হ্যাঁ, মিথ্যে মিথ্যে বলবা না, জল না, বন্ধুরা দেখতে পাবে না। বলবা কি হরলিক্স আর বিস্কুট খাচ্ছি। হ্যাঁ কুট্টুস, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ,
তাই হরলিক্স বিস্কুট খাচ্ছ? ঠিক আছে খাও। আমার সোনাটা বড় হয়ে গেছে বলো। আমার সোনাটা একা একা খেতে পারে?
জল।
চুমুক দিয়ে খাও হরলিক্সটা, ঠিক আছে?
এখন সময় আটটা দশ, আর চলে এসেছি রান্নাঘরে। এই যে জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে, এখন বাসনপত্রগুলো গোছাতে এসেছি। তো বাসনপত্রগুলো গোছানো হয়ে গেলে রুটি করে নেব। আর দেখো এই কাপগুলো ওপরে ছিল, মানে চা খাওয়া হয়েছে সন্ধ্যাবেলা, কুট্টুসের চা, মানে কুট্টুস হরলিক্স খেয়েছে, তোমার দাদাভাই আর মা দুজনা চা খেয়েছে, তো সেইগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। আর তার আগে একটু এই তাকটা পরিষ্কার করে নিলাম। হয়ে গেছে রুটি করা। আর এই যে রুটিটাও ভিজিয়ে দিলাম। আর রুটিটা কিন্তু আমি ধুয়ে নিয়েছি, এটা যেহেতু কুট্টুসের রুটি, কুট্টুসের রুটি আর বাবার রুটি প্রত্যেক দিনই আমরা ধুয়ে রাখি, তো তাহলে রুটিগুলো নরমও হয় আর কোনো গ্যাস অম্বলও হয় না। রুটি বানানোর পর গ্যাসগুলো পরিষ্কার করে নিলাম, মানে গ্যাস ওভেনটা। আর এদিকে রুটি বেলার যে কি বলে এটাকে বেলনা বেলনি, তো সেটাও ধুয়ে নিচ্ছি। তিন চার দিন ধরে যেহেতু ধোয়া হয় না, এই লেগে গেছে। আমরা এইগুলো প্রায় দিনই মানে তিন চার দিন বাদে বাদেই আর কি ধুয়ে নিই, তাহলে দেখো বেশ পরিষ্কার পরিচ্ছন্নও থাকে আর জিনিসটাও নতুনের মতোই থাকে। যে কোনো জিনিস একটু যত্ন সহকারে ব্যবহার করলে টেকেও অনেক দিন আর পরিষ্কার পরিচ্ছন্নও থাকে। তোমাদের বলছিলাম না যে তোমাদের দাদাভাই থানকুনি পাতা খায়, তো দেখো আজকে আবার কিনে নিয়ে এসেছে। আর দেখো ডাল বেরিয়েছে, সেখান থেকে কিন্তু পাতাও আছে। আর এদিকে দেখো গোড়াটাও বেশ সুন্দর আছে, তাহলে পুঁতে দিতে পারবো, আবার গাছ জ্বালাবে। তো বাইরে যে ক্যারেটটা আছে মাটি দেওয়া, ওটার মধ্যেই পুঁতে দেবো, পাতাগুলো শেষ হোক তারপরে। দেখো এই যে কথা বলতে বলতে সব কিছুই কাজ হয়ে গেল। আর এই যে দেখো এখন বেসিনটাও আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নেব, আর পরিষ্কার করার পরে শুকনো ন্যাকড়া দিয়েও মুছে দেবো, তাহলে বেশ শুকনো হয়ে থাকবে আর জলের দাগটা থাকবে না।
এই দেখো আম তেলটা, ওই যেটা আম শুকাতে দিয়েছিল, আমি বয়ামটা শুকাতে দিলাম, তো সেই বয়ামের মধ্যেই মা আমগুলো দিয়েছে। আর আমের মধ্যে কিন্তু এখনও কিছু দেয়নি, জাস্ট সর্ষের তেল, আম আর কাঁচা লঙ্কা আছে। এরপরে যা যা মশলা দেওয়ার দেবে, কী কী মশলা দেবে আমি জানি না, ওই পাঁচফোড়ন, সর্ষে এইসবই দেবে। খেতে কিন্তু দারুণ লাগে। আমগুলো তো এখনও অনেক শক্ত, ওই ভিজিয়ে রাখার ফলে দীর্ঘদিন থাকতে থাকতে তারপরেই কিন্তু নরম হবে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, কারণ কুট্টুসের খাওয়ানোর সময় হয়ে গেছে। আগের বছরের একটুখানি আম তেল এখনও আছে, মা কাপে রেখে দিয়েছে, আজকে সন্ধ্যাবেলা সেটা দিয়ে আমি মুড়ি মাখিয়ে খেয়েছিলাম। চলো বন্ধুরা তাহলে ভিডিওটা এখানে শেষ করি, দেখাবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।